তফসিলি উপজাতির সমস্ত ভুয়ো শংসাপত্র বাতিল করতে হবে। কুর্মী সমাজকে তফসিলি উপজাতির তালিকায় আনা যাবে না। অভিন্ন দেওয়ানি বিধি বিল বাতিল, পুরুলিয়ার অযোধ্যায় ঠুরগা ও বীরভূমের দেউচাপাচামি কয়লা খনি প্রকল্প বাতিল সহ ৭ দফা দাবিতে বাঁকুড়া জেলায় নিজেদের সম্প্রদায়ের দুই বিধায়ককে ডেপুটেশন দিলেন United Forum of All Adivasi অর্গানাইজেশনের সদস্যরা। বুধবার রানীবাঁধের বিধায়ক তথা খাদ্য ও সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির বাড়িতে যায় সংগঠনের সদস্যরা। রায়পুর বিধানসভার বিধায়কের কাছেও যায় তারা।
পশ্চিমবঙ্গে যে ফেক এসটি সার্টিফিকেটের রমরমা দেখতে পাওয়া যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেও স্বীকার করেছেন যে বর্তমানে ফেক এসটি সার্টিফিকেট দেখা দিয়েছে এবং সরকারের পক্ষ থেকে সেরকম সদুত্তর আমরা ভূমিকা দেখতে পাচ্ছিলাম না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা মাননীয় বিধায়িকার কাছে আমরা গেছিলাম এবং
যে দাবিগুলো দিলাম তার মধ্যে প্রধান এবং অন্যতম ছিল ফেক এসটি। উনি খুব সদর্থক আলোচনা আমাদের সঙ্গে করেছেন যে উইদিন 2 মান্থ উনি আমাদেরকে রিপোর্ট দেবেন যে আমরা যে দাবিগুলি করছি কতটা সেটা প্রোগ্রেস হচ্ছে।
রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি বলেছেন, সংগঠনের সদস্যদের সঙ্গে তাঁর খোলামেলা আলোচনা হয়েছে।
সাথে আমাকে বললেন যে এই বিষয়গুলো যদি আপনি একটু দেখেন, আপনাদের বিধানসভায় এই বিষয়গুলো আলোচনা করলে এবং আমাদের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী আছেন ওনার সাথে এই বিষয়গুলো যদি আলোচনা করেন, কতগুলো ইস্যু আছে, এগুলো করলে আমাদের আদিবাসী সমাজ এবং আমাদের ছেলেমেয়ের ক্ষেত্রেও আগামী দিনে খুব সুবিধা হবে। এই কতগুলো বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হলো।
এবং আমি তাদের সেই দাবি সনদ আমি সেগুলো গ্রহণ করব। আগামী দিন আমি দপ্তরের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলোচনা।
রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের একাধিক দাবি রয়েছে। সেই দাবি আদায় দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছে United Forum of All Adivasi Organisation. এবার সংগঠনের সদস্যরা তাদের দাবির কথা জানালেন মন্ত্রীকে। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.